কবিতার নাম অন্য মা, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, শিল্পী দিলীপ কুমার ঘোষ। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। মজারও হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গাঁয়েতে, তুমি পারের গাঁয়ে। এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা, দিন ফুরোলেই তোমার কাছে ফিরিয়ে যেতেম নাই। হঠাৎ সে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে? তুমি ভাবতে চেনার মতো, চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ি আমি বলতেম গলা ধরে, আমায় তোমার চিনতে হবে, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়ায় নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে। যদি গিয়ে পৌঁছত সে, বুঝতে কি সে কার? সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে। আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পারে অবুর পারে থাকতো তফাৎ, কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইত না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধেবেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা রাজি, ঘরেই তোমার প্রদীপ জেলে ছাদের পরে মাদুর মেলে বসতে তুমি, পায়ের কাছে বসত ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইয়েতে, ডাকত শেয়াল ধানের খেতে, উড়ো ছায়ার মতো বাদুড় কোথায় যেত উড়ে। তখন কি মা দেরি ডেকে ভয় পেতে না থেকে থেকে? পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে, তখন কি আর ছাড়া পেতে দিতেম কি আর ফিরে যেতে? ধরা পড়তো মায়ের ওপার অবুর পাড়ের কাছে। নমস্কার।